সংসারের কাজকর্মগুলো যত কঠিন হোক না কেন, যদি একটু রুটিন অনুযায়ী করা হয় তাহলে কিন্তু কঠিন কাজগুলো সহজ হয়ে যায়। ভালোবেসে সংসারের কাজ করলে কাজ করতে যেমন মজা লাগে, তেমনি মনের মধ্যেও একটা শান্তি মেলে। আর যদি অন্যের উপর ডিপেন্ড করেন তাহলে একটু খুঁতখুঁতানি তো থেকেই যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাই যারা আমার এই ব্লগটি দেখছেন অবশ্যই কিন্তু লাইক দিয়ে ব্লগটি শুরু করবেন। তো আজকে আমি আমার ড্রয়িং রুমটি কিভাবে সাজিয়েছি তো সেটাই শেয়ার করব। তো রুম তো সাজালে হবে না, রুম সাজানোর আগে কিন্তু অনেক কাজই থাকে, যেমন পরিষ্কার আছে কিনা সেদিকেও কিন্তু নজর দিতে হবে। তো আসলে আমি যেটা দেখলাম মানে অনেক ময়লা হয়েছে। আমি কিন্তু রাতের বেলায় প্ল্যান করে রাখি যে আসলে আগামীকাল কোন কাজটা করব। তো ইনশাল্লাহ তো সকালবেলা উঠে কিন্তু কাজে লেগে যাই। তো স্টেপ বাই স্টেপ ফলো করে কাজ করি, তো খুবই দ্রুত হয়ে যায়। আর এই যে ফুলগুলো দেখছেন এগুলো আসলে অনেক পুরাতন হয়েছে, তারপরও না মায়ায় পড়ে গেছি। ভাবছি যে আসলে যেহেতু যে জায়গাটা গ্যাপ আছে সেই পূর্ণতা পূর্ণতা কিন্তু এই ফুলগুলাই করে দিতে পারে। তো কিছুদিন ব্যবহার করব, এরপর এগুলাকে আমি ফেলে দিব নতুনগুলো আনার পর। আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি চাইলে তো আর হুটহাট করে দামি দামি জিনিস দিয়ে ঘর সাজাতে পারি না। তো ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে কিন্তু আপনি সাজাতে পারেন। অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। তো যাদের ভালো লাগবে অবশ্যই দেখবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। আর সুন্দর গঠনমূলক অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটি ক্লিক করবেন, ফেসবুক পেজ ফলো করে দিবেন। আর এই কাজটি অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু অফ ক্যামেরাতে সব কিছু ক্লিন করে তারপর কিন্তু সাজিয়ে নিলাম। তো এটাও অনেক ময়লা হয়েছিল, তো ক্লিনজার দিয়ে আমি পরিষ্কার করেছি। আর পরিষ্কার করার পর কিন্তু গুছিয়েও নিয়েছি। আর এদিকে দেখেন মালো কি শুরু করে দিছে, ও নাস্তা করছে। তারপরে যে প্রত্যেক দিন এখানে এসে রোদ খায় আর এই যে মানে খেলাধুলা করে। মালুকে নিয়ে অনেক বড় একটা বিপদে আছি, যেহেতু বিয়েতে যাব, কি ওখানে যে কি করে মানে একটা টেনশনে আছি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য কিন্তু আমি সবসময় দোয়া করি। কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের এই রুম ট্যুরটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করতে ভুলবেন না। আর এই যে দেখেন একেবারে মানে জিরো বাজেটে আমি আমার ড্রয়িং রুমটি সাজিয়েছি। কোনো কিছু কোনো মানে কোনো কিছু কিন্তু আমি কিনিনি, ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে একটু মানে যে উলট পালট করে সাজিয়ে নিচ্ছি। এই যে এই শোপিসটা হচ্ছে আমার মেয়ের বা না সরি আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল অনেক আগে, আমি যত্ন করে রেখেছি। এটা আসলে মাঝে মাঝে আমি বের করে দেখি যে এটা আমার হাজব্যান্ডের দেওয়া, তো যাই হোক ভালোই লাগে। আসলে এখানে নামাজ পড়া হয় না তো এই এই রুমে, তাই এই রুমে একটু সাজাচ্ছি। আর এখানে যে এভাবেই রাখবো সেটা না, আমি এক এক সময় এক একভাবেই রুম সাজাই। আর আপনারা চাইলে এখানে রিয়েল প্ল্যানও রাখতে পারেন, যেমন মানি প্ল্যান্ট দিয়েও সাজাতে পারেন। আসলে আমি কেন দিলাম না জানেন, এখানে না আলো নাই তো, আলো বাতাস নাই কম, তাই আমি এইগুলো দিয়ে সাজাচ্ছি। পরবর্তী কোনো এক সময় হয়তো বা প্লান্ট দিয়েও সাজাতে পারি, মানে রিয়েল প্লান্ট। তো কেমন লাগছে বলেন তো? আমার কাছে না ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আসলে ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত সুন্দর করে ঘর সাজানো যায়, তো আসলে খুবই অবাক লাগে। তো আর আমার ওয়ালটা সাদা, তো সাদা হওয়াতে যে কোনো কালারে কিন্তু ফুটে ওঠে। আর আমার ড্রয়িং রুমটি মাশাল্লাহ মাশাল্লাহ আমার নিজের কাছে ভীষণ ভালো লাগে। তো এখানে বসে তো এক কাপ চা খেয়েছি, খুবই ভালো লাগছিল। আচ্ছা আপনারা বলেন তো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আপনারা। যদিও আমার ক্যামেরাতে একটু ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু রিয়েল মানে বাস্তবে কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা একটু বিকেলে না বের হয়েছিলাম, আমার একটা মানে সংসারের কেনাকাটার দরকার ছিল। তো আসলে এসে দেখলাম যে ওই জিনিসটা নাই, তাই ভাবলাম যে একটু নাই তো কি হয়েছে শ্যুট করি। তো এই যে দেখেন এই মানে ওয়াল ম্যাটগুলা দেখতে না খুবই ভালো লাগছিল। আমার তো আর জায়গা নেই রে ভাই, তাই আমি আর নেইনি, চাইলে আপনারা নিতে পারেন। আর এই যে আরএফএল শোরুমে একটু আমি এসেছি, কারণ আমি কিন্তু দুই দোকানেই যাই। ওই দোকানে গেলে মানে যেখানে সংসারের জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায়, এই দোকানেও একটু আমি হানা দিই। যাই হোক, কথায় কথায় কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আগামী কোনো দিনে নতুন কোনো গল্প নিয়ে। তো নতুন নতুন ভিডিও আসতে মানে সামনে আসবে বিয়ের ভিডিও, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে ফলো রাখবেন। খুবই সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখন একটু ব্যস্ত আছি, তাই আমি ছোট আকারে এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন আর সুন্দর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই রাখছি। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।